আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেজবানি রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগির গোশ ভুনা। আশা করছি প্রতিদিনের মতো ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট নোটিফিকেশন পৌঁছায়। চলুন এবার মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। এখানে আমি হাফ কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান স্পুন মরিচ গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মাংসটা মেখে নিয়েছি। এবার মাংসটা ভেজে নেওয়ার জন্য চুলাতে একটি পাত্র বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে একে একে মাংসগুলো দিয়ে দিব। মাংসটা আমি হালকা করে ভেজে নিব। যারা একেবারে ব্রয়লার মুরগির মাংস পছন্দ করেন না, তারা আমার রেসিপিটি ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা করছি আমার রেসিপিটি ফলো করে আপনি রান্না করলে আপনার পরিবারের সদস্যরাও সবাই পছন্দ করবে। ইতিমধ্যে কিন্তু আমার মাংসের এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিব। আমি মাংসটা খুবই হালকা করে ভেজে নিয়েছি, প্রায় তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি। ব্রয়লার মুরগির মাংস বেশি সময় নিয়ে ভাজলে মাংসটা ড্রাই হয়ে যায়, যার ফলে মাংসের মধ্যে কোনো মশলা ঢোকে না আর খেতেও ভালো লাগে না। আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে নিব। নামিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিব। এর মধ্যে মাংস ভাজার পরে যে তেলটা রয়ে গেছে তেলটা দিয়ে দিয়েছি। আমি মাংসটা অল্প তেল দিয়ে রান্না করব। এর মধ্যে এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, তার সাথে আরও দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা। এবার ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এবার একে একে এর ভেতর মশলা অ্যাড করব। দিয়ে দিব দেড় চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। এবার মুরগির পা আর মাথা কিন্তু আমি ভাজিনি, এবারে মশলার সাথে কষিয়ে নিব। আমি মুরগির পা আর মাথা কষানোর জন্য আবার একটু পানি দিয়ে দিয়েছি। এবার নেড়েচেড়ে কষিয়ে নিব।
যখন মশলাটা ভুনা হয়ে আসবে আর পানি শুকিয়ে যাবে, উপরে তেলে ভেসে উঠবে, তখন এর মধ্যে দেড় কাপ পানি ব্যবহার করব। এবার অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না পানিতে বলক চলে আসে। আজকের রান্নাটা কিন্তু আমি মাটির চুলায় করেছি। মিডিয়াম আঁচে জাল দিয়ে এই রান্নাটা কমপ্লিট করব। এবার দিয়ে দিয়েছি তিন টুকরা দারচিনি আর চারটা এলাচ। এর মধ্যে ভালোভাবে বলক চলে এসেছে। মুরগির মাংসগুলো সব দিয়ে দিয়েছি। এবার জাল করে নিব বিশ মিনিট। ইতিমধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর আর খেতেও দারুণ মজা হয়েছে। আশা করছি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।